হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে ভগবানের কৃপায়। আর এখন ভোরবেলা, মানে পাঁচটা বাজে, আর আজকে বৃহস্পতিবার। ভোরবেলা ওঠার কারণ আজকে বৃহস্পতিবার বাড়িতে পুজো আছে, লক্ষ্মী পুজো। চৈত্র মাসে যে লক্ষ্মী পুজো হয় না, সেই পুজোটাই আছে। তো সকালবেলা ছাদে এলাম সূর্যোদয় দেখব বলে, আর এই বাঁশ গাছের ভেতর থেকে সূর্যটা উদয় হচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে। আর তারপর পাখির কলরব, চারিপাশটা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যেন অসম্ভব সুন্দর লাগছে। ধীরে ধীরে সূর্যটা উদয় হচ্ছে, যত আকাশটা ততই লাল হচ্ছে। সূর্যের কিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে, যেন মুগ্ধ করে দিচ্ছে এই অপূর্ব দৃশ্য। স চট করে তো চোখে পড়ে না, একমাত্র ভোরবেলা ছাড়া। তা সূর্যোদয় দেখতে গেলে তো হবে না, এতক্ষণ ধরে দেখলাম, এবার নিচে যেতে হবে, কেননা অনেক কাজ করতে হবে, করে আবার পুজোর জোগাড়। চলো তবে নিচে যাই। পাখিরা যাতে বাড়িতে আসে সেই জন্যই একটা গামলিতে খুদ আর একটা গামলিতে পাখিদের জন্য জল দিয়ে রেখে দিয়েছি। ফুল গাছ লাগানো হয়েছে ঠাকুরের চরণে ফুল দেওয়ার জন্যই। আর বাড়ির বাইরে ফুল গাছগুলোয় যতটা হাত পাওয়া যায় ততটা ফুল থাকে না। আজকে কৌতূহল বশতই পায়ের আওয়াজ পেয়ে আমি বাইরে বেরোলাম। দেখি আমার পাশের বাড়ির একটা জা ফুল তুলতে এসেছে, আর সেও গেট খোলার শব্দ পেয়ে তাড়াহুড়ো করে মানে পালিয়ে গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, ফুল তো ঠাকুরের চরণেই যাবে, তাই না? তো বলে তুলতে কি হয়, আর যাই হোক না বলে তুললেও আমি কিছু বলতাম না। বেলা হচ্ছে, ঝটাপট কাজগুলো করে নিতে হবে, তাই উঠোনটা ঝাড় দিয়ে সদরে জল দিয়ে নিলাম। আর অনেক বাসনও ছিল, বাসনগুলো বলতে হাঁড়ি, বিশেষ করে ভাতের হাঁড়ি কাঠের জালে হয়, সেই জন্যে বাসনও মাজতে হলো। তারপর ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম। আর পুজো যেহেতু হবে, ঘর বারান্দা তো আগে পরিষ্কার করতে হবে, তাই না?
তাই সমস্ত পরিষ্কার করে মুছে নিলাম। মোছামুছির কাজ। আর বাবুও, বাবুকে বললাম ঘুম থেকে ওঠ, উঠে তাড়াতাড়ি গাছের সমস্ত ফুলগুলো তুলে দে, একটু হাত লাগা, নাহলে আমি পেরে উঠবো না। তাই ও উঠে পড়ে ফুলগুলো তুলতে আরম্ভ করলো। আর বিশেষ করে এই অপরাজিতা ফুলগুলো, আর এত সুন্দর লাগছে, এক পেতে ফুল হয়েছে দেখেছো। আর তার মধ্যে বেলপাতা, তুলসী পাতা, দুব্বো, আমেশ্বর এগুলোও তুলে দিয়েছি। আমি তার মধ্যে স্নান ফান করে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, কারণ শুকোবে না, না হলে আবার আলপনা দেওয়ার কাজ বাকি আছে। আর তুলসী বেদিটা ধুয়ে নিলাম। আলপনার মাটি ভিজিয়ে দিয়েছিলাম, সেটাই এখন আলপনা দিয়ে নিচ্ছি। আর বাড়ির বাইরে গেটের সামনে আলপনাটা দিয়ে দিলাম। এই গেটের সামনে আলপনাটা জানি না কেন অটোমেটিক সুন্দর হয়ে যায় আর প্রচণ্ড ভালো লাগে। এখানে মাতার প্ল্যান না ছাড়াও এমনি এমনি সুন্দর হয়ে যায় এই জায়গাটা, এতই ভালো লাগে। বাড়ির গেটটা দিয়ে বাড়িতে ঠাকুর ঘরে এসে আলপনাটা দেওয়া হয়ে গিয়েছিলো, দেখছি শুকনো শুকনো হয়ে গেছে। ধূপ প্রদীপ জ্বালিয়ে আমাদের যে হাঁড়িতে মা লক্ষ্মীর ধানের লক্ষ্মী থাকে না, সেটাই নাবিয়ে তার গা পরিষ্কার করে নিতে হয়, কেননা একটু গায়ে ঝুল থাকে, কেননা অনেক দিনই তো থাকে ওখানে, ছোঁয়াছুঁয়ি হয় না, তাই পরিষ্কার করে নিয়ে মা লক্ষ্মীকে পুজোয় বসানো হয়। এখন ধূপ প্রদীপ জ্বালিয়ে তারপরেই নৈবেদ্য সাজিয়ে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন, পুজো হচ্ছে এখন।
নারায়ণায় নমঃ। ওম সহসা।
ধানলক্ষ্মী ঠাকুর পুজো করে বাড়ির আরও পুজো আছে সেসব করে তুলসী বেদিতে পুজো হলো। হওয়ার পর যেই জায়গাটায় জোগাড়জাত করেছিলাম, মানে ফল ফল কেটেছিলাম, প্রচণ্ড গরম বলে পাখাটা চালিয়েই সব নৈবেদ্য সাজিয়েছি। আর ভাগ্যিস চালিয়েছিলাম, ব্রাহ্মণ মশাই প্রচণ্ড গরমে মানে ঘেমে গিয়েছিল, ওনারও একটু সুবিধে হলো আর কি। আর উনি তো হেঁটে হেঁটে পুজো করেন, সেই জন্যেই আরও মানে ভালো হয়েছে। আর তারপর ব্রাহ্মণ মশাই কিছুই নেয়নি, শুধু দক্ষিণাটাই ধরে নিয়েছেন। আর আমি এখন এই নৈবেদ্যগুলো ফল একটা চাল একটা আলাদা আলাদা সব করে প্যাকেটে ভরে ব্রাহ্মণ মশাইকে দিয়ে দেব। এরপর মোকাম পীরতলায় পুজো দিতে এলাম, কারণ যাই পুজো হোক আমাদের বাড়ির মোকাম পীরতলাতেও পুজো দিতে আসি আমরা। আর মোকাম পীরতলায় পুজো দিয়ে প্রসাদ হিসাবে দুটো ফল নিয়ে গেলাম, কেননা আমারই পুজোর দেয়া। তারপর বাড়ি আসছি, মাথার উপরে দেখো গাছের ছাতা আর ফাঁক দিয়ে রোদের কিরণ। বাড়ি এসে প্রসাদ খেয়ে লেগে পড়লাম রান্না। রান্নায় আজকে ভাত তো হবে না, কারণ উপোস। আর বাবুও বলল যে আমি ভাত খাবো না, আমি মায়ের সঙ্গে মা যা খাবে তাই খাবো। তাই পরোটা বানালাম।
পরোটা, আলু চচ্চড়ি আর সুজি করে ফেললাম। আর উমেশের বাপি তো কাজে গেছে, সে আসবে সন্ধেবেলা, তাই আমাদের মা ব্যাটার জন্য পরোটা বানিয়ে ফেললাম। তো পরোটাগুলো সবই হয়ে গেছে এখন। আর এই দেখো পরোটা, আটার পরোটা, ঠিক আছে, আর সুজি আর আলু চচ্চড়ি। ভিডিওটা তবে কেমন লাগলো জানিও। আর আজকের মতন আসি, সবাই ভালো থেকো, টাটা।